সংগঠন স্কুল চট্টগ্রামে আমাদের সহকর্মী ভাই প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে সুপরিকল্পিতভাবে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য এই উগ্রবাদী জঙ্গি সংগঠন স্কুল হত্যা করেছে আমাদের প্রিয় সহকর্মী আলিফকে আজ তার বিরুদ্ধে তার প্রতিবাদে সারা বাংলাদেশের আইনজীবীরা যখন একত্রতা ঘোষণা করেছে যশোর বারের আইনজীবীরাও দ্রুত এই খুনি সন্ত্রাসীদের জঙ্গিদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনার জন্য আমরা বাংলাদেশে কিছু সাম্প্রদায়িক সংগঠনগুলো আজকে ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন দাবি দাবা এবং বিভিন্ন বক্তব্য নিয়ে হাজির হয়ে সংগঠিত হচ্ছে আমরা দেখছি বাংলাদেশে তাদের যে সংখ্যা সেই সংখ্যা থেকে বেশি মানুষ উপস্থিত প্রমাণ করছে সেই সমস্ত সমাবেশগুলোকে আমরা লক্ষ্য করছি যে স্বৈরাচার যারাকে তাদেরকে দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতাচ্যুত করা হয়েছে তাদের কর্মীরা বিভিন্ন পোশাকে মধ্যে সমাবেশ করে তাই সেই সমস্ত সমাবেশগুলোকে বড় করার চেষ্টা করছে এবং সারা দেশে একটা বিশৃঙ্খলা করছে আমরা জানি ফাইফুল ইসলাম আইনজীবী তাজকে তার আক্রমণ করে তাকে হত্যা করা হয়েছে ছাড়া বাংলাদেশটি এটিভি শৃঙ্খল অবস্থায় নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া চালানো হচ্ছে ফ্যাসিবাদী সরকারের প্রধান যিনি ভারতে প্রলায়ন অবস্থায় আজকে বাংলাদেশের স্বাধীনতা এবং স্বাধীনত্বের বিরুদ্ধে বাংলাদেশের শৃঙ্খলের বিরুদ্ধে আজকে গোপর ষড়যন্ত্রে লিপ্ত হবে দারি ধারাবাহিকতায় একজন আইনজীবী তিনি সরকার কর্তৃক নিয়োজিত তিনি দায়িত্ব পালন করছেন সেই দায়িত্ব পালন করার কারণে একজন আসামি যে বাংলাদেশের স্বাধীনতা এখানে ভঙ্গের রকম চক্রান্তের সঙ্গে জড়িত আজকে সেই সেই নেতা তাকে যখন সরকার গ্রেপ্তার করে তাকে জামিন মুখ হচ্ছে সরকারি আইনজীবীর দায়িত্ব হচ্ছে সেই সরকারের যে অবস্থান সেই অবস্থাকে তুলে ধরা সেই তুলে ধরার কারণে ওই ইস্পাদের কিছু লোক যারা বাংলাদেশে থাকে অন্য রাষ্ট্রের চিন্তা করে অন্য রাষ্ট্রের অন্য রাষ্ট্রের যত সুবিধা সেই সুবিধা গোপনে ভোগ করে ঠিক এই ধরনের কিছু লোক আজকে আইনজীবী তার দায়িত্ব পালনের ক্ষেত্রে তাকে হত্যা করে ফলে এই নির্মম হত্যা তার বিচার তার শাস্তি এবং বাংলাদেশে এই ধরনের যারা আছে এই স্কুলের যে সমস্ত লোকেরা বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার বিরুদ্ধে কাজ করছে এদেরকে সবাইকেই আমরা চাই যে তাকে শাস্তির আওতায় আনা হোক এবং যারা এরকম সাহিত্য কার্যক্রম করেছে যদি আইনগত ব্যবস্থা না নেওয়া হয় যদি তাদেরকে গ্রেফতার করা না হয় আমরা কোর্ট বর্জন করে সবই আমরা স্থগিত করে দেবো যদি আমাদের আইনজীবী হত্যার কোনো বিচার না হয়